শেষ বেলা যার সব বেলা তার। আজকে কিন্তু 29শে শবে কদর শেষ মেশ, যে শবে কদরের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলে দিয়েছিলেন হাদিস শরীফের মধ্যে, রমজানের শেষ দশকে বেজুর রাত্রিতে তোমরা শবে কদরকে তালাশ করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলে দিয়ে গিয়েছিলেন, সেই শেষ মেশ আজকে 29শে বেজুর রাত্রিতে শবে কদর শেষ মেশ হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের রাত্রের শবে কদরের নামাজটা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুক। আজকে আমি আপনাদেরকে কিভাবে শবে কদরের নামাজ আদায় করবেন, বাংলা নিয়ত, আরবি নিয়ত এবং কোন সূরা দিয়ে পড়বেন, দোয়া দুরূদ কিভাবে কাটাবেন সারা রাত, আজকে সম্পূর্ণ নিয়ম কানুনটা আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রমজান মাস কিন্তু প্রায় চলেই গিয়েছে, আর মাত্র হাতে গোনা 1-2 দিন বাকি আছে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে শিখতে হবে, কারণ আজকে সুবর্ণ সুযোগ। আজকে রাত্রে শবে কদর যদি হয়ে যায়, কপাল খুলে যাবে, ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। কারণ শবে কদরের রাত্রিতে আল্লাহ তাআলা কিন্তু বান্দার ভাগ্যকে পরিবর্তন করে থাকেন। আল্লাহ তাআলা বান্দার ভাগ্য, বান্দা কি করবে, এক বছর কি পড়বে, কি খাবে, কোন দিন সে অসুস্থ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো কিন্তু আজকে নির্ধারণ করে রাখবেন। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমার কথাগুলো শুনতে হবে, আমলগুলো শিখতে হবে। আজকে কিছু দোয়া দুরূদ আপনাদেরকে দিয়ে দিব, সারা রাত্র যদি আপনারা আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আপনাদের জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দেওয়ার সাথে সাথে বিপদ আপদ অভাব অনটন সব দূর করে দিবে, বালা মুসিবত দূর করে দিবে, বৃষ্টির মতো রিজিক দান করবে। শুধুমাত্র আপনারা আমলগুলো যেগুলো বলতেছি আমি, এই আমলগুলো অবশ্যই আপনারা ভালো করে আমল করবেন আজকে রাত্রে ইনশাআল্লাহ তাআলা। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো শুনতে থাকি এবং শিখতে থাকি। এর আগে আমি বলে নেই, নতুন ভাবে যারা যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিন আমরা এরকম গুরুত্বপূর্ণ দোয়া দুরূদ মাসআলা মাসাইল আপনাদের নিকট আপলোড দিতেছি। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায় ইনশাআল্লাহ তাআলা। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে কদর কিন্তু অত্যন্ত মর্যাদাপূর্ণ শবে কদর, কারণ এই শবে কদরের উপরে আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আয়াত নাযিল করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলতেছেন, হে আল্লাহর রাসূল, অবশ্যই আমি লাইলাতুল কদরের মধ্যে কোরআনকে নাযিল করেছি। আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আরে লাইলাতুল কদর তো হলো লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
হাজার মাসের চাইতে উত্তম হলো এই লাইলাতুল কদর, শবে কদর। কেন কেন উত্তম? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। কারণ এই শবে কদরের রাত্রিতে ফেরেশতারা, জিবরাইল সহ সমস্ত ফেরেশতারা আগমন করে এবং বান্দাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করতে থাকে সারা রাত ফজরের আগ পর্যন্ত। শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আকাশে এসে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি। কে আছো আমার নিকট ক্ষমা চাইবা, আমার নিকট ক্ষমা চাও। কে আছো অসুস্থতার মধ্যে রয়েছো, আমার নিকট শেফা চাও, আমি তোমাকে শেফায়ে কামেলা আজেলা দায়েমা নসিব করিয়া দিব। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আজকে আমলগুলো আপনাদেরকে করতে হবে, কারণ রমজান মাস কিন্তু শেষ হয়ে গিয়েছে। কথা আছে, শেষ বেলা যার সব বেলা কিন্তু তার। এই জন্য আজকে রাত্রে আপনাদেরকে আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা কিন্তু মাফ করাইতে হবে, আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো আমি বলে দিব। সর্বপ্রথম আপনারা এশারের নামাজকে আদায় করবেন। এশারের নামাজ আদায় করার পরে আপনারা 2-4 রাকাত শবে কদরের নামাজটা কিভাবে পড়বেন আমি নিয়তটা বলে দিতেছি। আরবি নিয়তটা এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতিল কদর নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যারা আরবি পারেন না অবশ্যই বাংলাতে বলেন, আমি 2 রাকাত শবে কদরের লাইলাতুল কদরের নামাজ পড়িতেছি কিবলামুখী হয়ে। আল্লাহু আকবার। আমি 2 রাকাত কিবলামুখী হয়ে লাইলাতুল কদর মানে শবে কদরের নামাজ পড়িতেছি। আল্লাহু আকবার। এই নিয়ত করলে কি আপনাদের নিয়ত হয়ে যাবে। এবার আসেন সূরা কেরাত কিভাবে পড়বেন। সূরা কেরাত আপনাকে এভাবে পড়তে হবে, 2 রাকাত করে নফল নামাজ কিন্তু 2 রাকাত 2 রাকাত করে পড়তে হয়। 2 রাকাত নফল নামাজ পড়বেন, সূরা কেরাতটা কিভাবে পড়বেন? প্রথম সূরা ফাতিহা পড়ার পরে একটি সূরা মিলাবেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কিন্তু আরেকটি সূরা মিলাবেন। এভাবে কি আপনাকে 2 রাকাত 2 রাকাত করে 2 রাকাতে আপনি পড়েন। উলামায়ে কারাম 12 রাকাতের কথা বলেছেন, যদি আপনারা 12 রাকাত না পড়েন কমও পড়তে পারেন, বেশিও কি পড়তে পারেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, নামাজ পড়ার পরে সর্বপ্রথম একটি তাসবিহ হাতে নেবেন। তাসবিহ হাতে নেওয়ার পরে আপনারা প্রথম যে দোয়াটা পড়বেন, আমি বলে দিতেছি ছোট্ট ছোট্ট কয়েকটি দোয়া, আপনারা তাসবিহ হাতে নিয়ে এভাবে বলতে থাকবেন সুবহানাল্লাহ। একবার বলবেন, একবার গুনাহ, একটা গুনাহ টান দিবেন, কারণ একবার সুবহানাল্লাহ বলার কত দাম, আকাশ থেকে জমিন পর্যন্ত সমস্ত জায়গা নেকে ভরপুর হয়ে যায়। আর এই রমজানের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে কোটি কোটি নেক, কারণ রমজান শরীফের মধ্যে আপনি যে আমলটাই করবেন 70-এর সাথে গুণ হয়। একবার টান দিলেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 100 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনারা বলবেন। এরপরে 2 নম্বরে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এরপরে 3 নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড় অর্থ কি? আল্লাহ সবচাইতে বড়। আল্লাহ তাআলার এই সমস্ত তাসবিহ তাহলিল যদি আদায় করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে দেওয়ার সাথে সাথে অভাব অনটন দূর করে দিবে, বৃষ্টির মতো রিজিক আসবে। এবার আসেন চতুর্থ নম্বরে কোন দোয়াটা পড়বেন? চতুর্থ নম্বরে ঋণ মুক্তির জন্য একটি দোয়া রয়েছে, অবশ্যই দোয়াটা আপনারা 100 বার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি প্রত্যেকটা দোয়া স্ক্রিনের মধ্যে ইনশাআল্লাহ দিয়ে দিব আপনাদের সহজের জন্য, সহজতার জন্য। তাহলে চতুর্থ নম্বরে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। পঞ্চম নম্বরে আসেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা করবেন। এরপরে ষষ্ঠম নম্বরে আসেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই জিকিরটা করবেন 6 নম্বরে 100 বার। এবার 7 নম্বরে একটি দুরূদ শরীফের আমল করবেন, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলা 10টি রহমত, 10টি নেকি এবং 10টি গুনাহ মাফ করে দেন এবং আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করে দেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, তাহলে 7 নম্বরে আপনারা অবশ্যই এই দুরূদ শরীফটা পড়বেন। 8 নম্বরে সর্বশেষ 8টি জিকির দেওয়া হচ্ছে আপনাদেরকে। 8 নম্বরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর রাসূল, লাইলাতুল কদর যদি আমি পেয়ে যাই তাহলে লাইলাতুল কদরে আমি কি আমল করব আমাকে বলে দিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, হে আয়েশা, লাইলাতুল কদর যদি তুমি পাও তাহলে লাইলাতুল কদরে এই দোয়াটা বেশি বেশি করে যদি পড়তে পারো, আল্লাহ তাআলা তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহ ধুয়ে মুছে সাফ করে আল্লাহ তাআলা তোমাকে বেগুনাহ মাসুম বানিয়ে দিবেন। অবশ্যই তুমি এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। অবশ্যই 100 বার এই দোয়াটা আপনাদেরকে পড়তে হবে। তাহলে আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, শেষ মেশ শেষ বেলা যার সব বেলা তার, আগেই কিন্তু বলেছি অবশ্যই আপনাদেরকে আজকে রাত্রে কিন্তু এই আমলগুলো করতে হবে, কারণ আজকে 29শে শবে কদর সোমবার দিন গিয়া রাত্রে আপনারা অবশ্যই লাইলাতুল কদর কিন্তু আপনারা পালন করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ দশকে, রমজানের শেষ দশকে বেজোড় রাত্রির একদিন হলো 29শে রমজান। তাহলে আপনারা দোয়া করবেন আমার জন্য। আবারও বলতেছি, প্রতিদিন নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লাইক কমেন্ট করুন। লাইক কমেন্ট করলে কিন্তু আপনার টাকা লাগে না। অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট করে না। আমি আপনাদেরকে জন্য দোয়া করি, অবশ্যই যারা কমেন্ট লাইক করে আল্লাহ তাআলা তারা তাদের হায়াতকে লম্বা করে দেখ, কারণ তারা ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করতেছে। আল্লাহ তুমি কবুল করো তাদেরকে, আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে ইনশাআল্লাহ লিখে আপনারা কি করবেন, সাথে থাকবেন, দোয়ায় শরীক থাকবেন। এই পর্যন্ত আজকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।